সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম গাঙ্গাটিয়া জমিদারবাড়ি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সব একটু একটু করে দেখাবো।
গাঙ্গাটিয়া জমিদারবাড়ির গোড়াপত্তন হয় ব্রিটিশ শাসনামল শুরুর দিকে। এই জমিদার বাড়ির আছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। অন্যান্য জমিদার বাড়ির মতো এটি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও এটি পুরোপুরি টিকে আছে, কেননা এই জমিদার বাড়ির বংশধর এই বাড়িতে বসবাস করতেছেন। এই জমিদার বাড়ির বর্তমান বংশধর হচ্ছেন মানববাবু, ডাকনাম মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী। মানববাবু তার স্ত্রী ও বোনকে নিয়ে এই বাড়িতে বসবাস করতেছেন, তবে তাদের কোনো সন্তানাদি নেই এবং তার পরলোকগত ভাইদেরও। বর্তমানে এই জমিদার বাড়ির মানববাবু বাড়ি নামেই বেশ পরিচিত। তারা জাতি ছিলেন ব্রাহ্মণ বা পুরোহিত, যা হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ও মর্যাদা সম্পন্ন একটি জাতি। এই জমিদার বংশধররা ছিলেন উচ্চশিক্ষিত। এই জমিদার বংশের আদি বসবাস ছিল ভারতের কান্যকুব্জিতে। প্রায় 600 বছর আগে তারা সেখান থেকে হোসেনপুরে এসে বসতি স্থাপন করেন। পরে ব্রিটিশ শাসন আমলে শুরু থেকেই তাদের জমিদারিত্ব শুরু হয় এবং দেশ ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তাদের জমিদারিও শেষ হয়। এখন পর্যন্ত তারা তাদের ভূমিতে শান্তিপূর্ণভাবেই বসবাস করতেছেন এবং এখনও এই অঞ্চলের মানুষেরা মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী মানববাবুকে জমিদার হিসেবেই স্বীকৃতি দেয় ও সম্মান করে।
ব্রাহ্মণ ফ্যামিলি, ওই গড়া ব্রাহ্মণ ফ্যামিলি থেকে আমরা পূজা পার্বণ করতাম মানুষের বাড়িতে। এটা ছিল আমাদের profession. A member of our house being educated, he is the first GP of the Mymensingh district, then Mymensingh district. And the Mymensingh district is the biggest district in the map of Bengal, undivided Bengal. Jomidarbari তো এটা আমরা গোড়া ব্রাহ্মণ ফেলে আমরা কিনেছি, কেনার পরে ওই 450-500 বছর থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে যারা এখানে ক্রমে ক্রমে হয়েছে। আমাদের যিনি পূর্বপুরুষ, যিনি এই জমিদারিটা কিনেছেন, he is the first GP of GP. GP হলো গভর্নমেন্ট প্লিডার, হ্যাঁ, government at that time of Mymensingh district. আমার পূর্বপুরুষ, he is the first GP of the then Mymensingh district. জমিদারি নিলাম হচ্ছে সূর্যাস্ত আইনে, সূর্য অস্তমিত যাওয়ার আগে যদি জমিদার খাজনা না দিতে পারছে, নিলাম হয়ে যায়, নিলাম হয়ে গেছে, যাবে। He is in the court, a microscopic portion of Jomindari he purchased in the name of his sons. Then we became Jamindar.